11 বছরের নাবালিকা নির্যাতনের ঘটনার প্রতিবাদে জামালদহে বিক্ষোভ। মেখলিগঞ্জ থানার ওসির সঙ্গে সাক্ষাৎ বিজেপি প্রতিনিধি দলের। কোচবিহার জেলার জামালদহ শ্মশানপাড়া এলাকায় এক 11 বছরের নাবালিকা কন্যা গুরুতর নির্যাতনের শিকার হওয়ার অভিযোগে এলাকা জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযুক্ত এক 63 বছরের বয়স্ক ব্যক্তি বলে জানা গেছে। এছাড়াও নির্যাতিতা দিদিকেও একইভাবে মেরে ফেলার অভিযোগে ধৃত ওই ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনার দোষী দৃষ্টান্তমূলক ও কঠোরতম শাস্তির দাবিতে গত 24শে জানুয়ারি 2026 তারিখে জামালদাহ বাজারে পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করা হয়। অবরোধ চলাকালীন পরিস্থিতির নিয়ন্ত্রণে পুলিশ হস্তক্ষেপ করে এবং 10 জন আন্দোলনকারীকে গ্রেপ্তার করা হয় বলে অভিযোগ। এই গ্রেপ্তারির প্রতিবাদে এবং ঘটনার দ্রুত বিচারের দাবিতে আজ ভারতীয় জনতা পার্টির একটি প্রতিনিধি দল মেখলিগঞ্জ থানার ওসির সঙ্গে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দল পুলিশের কাছে স্পষ্টভাবে দাবি জানায়, নাবালিকা নির্যাতনের ঘটনা অভিযুক্ত ব্যক্তিকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে এবং অবরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার যেসব নির্দোষ প্রতিবাদকারীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দন দত্ত, মেখলিগঞ্জ বিধানসভার কনভেনার বিমল রায়, মণ্ডল সভাপতি সঞ্জীব চন্দ্র রায়, বিমল রায়, পীযূষ কান্তি রায়, বিজেপির নেতা শ্যামল চন্দ্র বর্মন, কৃষ্ণদেব রায় সহ অন্যান্য বিজেপির নেতৃত্ববৃন্দ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও উত্তেজনা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির ওপর কড়া নজরদারি রাখা হয়েছে।
দেখুন, বিষয়টা হচ্ছে জামালদাতে যে ঘটনাটা হচ্ছে, একটা ঘৃণ্য জঘন্যতম ঘটনা ঘটেছে এবং সেখানে সেই মেয়েটা, আপনারা বলছেন যে রেপ হয়েছে কিনা, রেপ হয়েছে কিনা তার জন্য একটা ওখানে I witness ছিল এবং সে সাক্ষীও দিয়েছে মেখলিগঞ্জ থানায়, মেখলিগঞ্জ কোর্টেও তিনি সাক্ষী দেবেন। সেখানে আসামি গ্রেপ্তার হওয়ার পর আসামি গ্রেপ্তারি নিয়ে সেখানে আন্দোলন হয় এবং সেখানে দেখা যাচ্ছে বিনা দোষে সেখানে কিছু সনাতনী মানুষকে, ওখানকার ব্যবসায়ী যারা ছিলেন তাদের প্রত্যেকের আন্দোলনের ফলে সেখানে কিছু মানুষকে, নিরপরাধ মানুষকে এখানকার মেখলিগঞ্জ থানা থেকে তাদেরকে তুলে নিয়ে এখানে রাখা হয়। 9 জন গ্রেপ্তার হয়েছে। আসল অপরাধী গ্রেপ্তার যেরকম হয়েছে, পাশাপাশি বিনা অপরাধে 9 জন গ্রেপ্তার হয়েছে এবং যাদের গ্রেপ্তার হয়েছে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা মেখলিগঞ্জ থানায় বড়বাবুকে আমরা জানালাম। এবার যদি উনি চিন্তা ভাবনা করবেন যে কি করবেন না করবেন, আগামীকালকে কোর্ট বন্ধ আছে 26 তারিখ, 27 তারিখ থেকে এটা শুধু জামালদার আন্দোলন থাকবে না, সারা মেখলিগঞ্জের সমস্ত বিধানসভার সমস্ত জায়গায় এই আন্দোলন হবে। কারণ হচ্ছে যে অপরাধ করছে এবং সেই অপরাধীর জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সেখানকার শুধু ভারতীয় জনতা পার্টি নয়, তার বাইরে সনাতনী সমাজ, তার বাইরে ব্যবসায়িক বন্ধুগণ, তার বাইরে সেখানকার স্থানীয় মানুষজন যে হারে যেভাবে আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের মর্যাদা দেওয়ার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি যেমন দিতে হবে, তার পাশাপাশি এই সমস্ত সাধারণ মানুষকে যাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসে এখানকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তা না হলে আগামী দিনে মেখলিগঞ্জে বৃহত্তর আন্দোলনে ভারতীয় জনতা পার্টি যাবে। যে আছে মমতা ব্যানার্জির ভোট বাক্স, তাকে রক্ষা করার দায়িত্ব পুলিশ নিয়েছে, আর পুলিশও তৃণমূল কংগ্রেসটা চালাচ্ছে। তো তৃণমূল কংগ্রেসের নেতাদের উস্কানিতে, তৃণমূল কংগ্রেসের নেতাদের তত্ত্বাবধানে ভারতীয় জনতা পার্টির কিছু কার্যকর্তার নামে মিথ্যা কেস, মিথ্যা মামলা করে তাদেরকে জেলে ঢোকাও, যাতে আগামী দিনে এই ভারতীয় জনতা পার্টিকে থামানো যায় মেখলিগঞ্জে, এটা হবে না। মেখলিগঞ্জের মানুষ সোচ্চার আছে, মেখলিগঞ্জের মানুষ, জামালদার মানুষ কতটা সোচ্চার তা গতকালকে দেখেছে। আজকের থেকে চ্যাংড়াবান্ধা, জামালদা, বিভিন্ন জায়গায় আজকের থেকে সনাতনী সমাজের মানুষরা আজকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম চন্দ্র, ভারতীয় জনতা পার্টির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।